আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া সুগল, বাংলা অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিয়া মিয়া সুগল অর্থ কাজ ভালোভাবে করো। তাইয়েব অর্থ ঠিক আছে। কফিল অর্থ মালিক। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি অসুস্থ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আনা মালুম অর্থ আমি জানি। হাদা সুগল অর্থ এই কাজ। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাকুসাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুলসাই অর্থ সবকিছু। মাকুসাই অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। এরফা অর্থ উঠানো। আরবিতে হবে এরফা, বাংলা অর্থ উঠানো। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এরফা অর্থ উঠানো। নাজেল অর্থ নামানো। গাবল অর্থ আগে। বাদেন অর্থ পরে।
আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সোয়াগ অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াগ, বাংলা অর্থ ড্রাইভার। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, সোয়াগ অর্থ ড্রাইভার, গাছিল অর্থ ধৌত করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। মজুদ ইনতা অর্থ তোমার আছে। আরবিতে হবে মজুদ ইনতা, বাংলা অর্থ তোমার আছে। মিন কালাম অর্থ কে বলেছে। আরবিতে হবে মিন কালাম, বাংলা অর্থ কে বলেছে। হাদা কালাম অর্থ এই কথা। আরবিতে হবে হাদা কালাম, বাংলা অর্থ এই কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। মজুদ ইনতা অর্থ তোমার আছে। মিন কালাম অর্থ কে বলেছে। হাদা কালাম অর্থ এই কথা। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। জাবিব আসওয়াদ অর্থ কালো কিসমিস। আরবিতে হবে জাবিব আসওয়াদ, বাংলা অর্থ কালো কিসমিস। জাজার অর্থ গাজর। আরবিতে হবে জাজার, বাংলা অর্থ গাজর। খিয়ার অর্থ শসা। আরবিতে হবে খিয়ার, বাংলা অর্থ শসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাবিব অর্থ কিসমিস, জাবিব আসওয়াদ অর্থ কালো কিসমিস, জাজার অর্থ গাজর, খিয়ার অর্থ শসা। মৌজ অর্থ কলা। আরবিতে হবে মৌজ, বাংলা অর্থ কলা। তুফাহ অর্থ আপেল। আরবিতে হবে তুফাহ, বাংলা অর্থ আপেল। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। রুম্মান অর্থ ডালিম। আরবিতে হবে রুম্মান, বাংলা অর্থ ডালিম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মৌজ অর্থ কলা, তুফাহ অর্থ আপেল, আনানাস অর্থ আনারস, রুম্মান অর্থ ডালিম।
দুরুজ অর্থ ড্রয়ার। আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ড্রয়ার। তাবু অর্থ ইট। আরবিতে হবে তাবু, বাংলা অর্থ ইট। হুয়দ অর্থ বেসিন। আরবিতে হবে হুয়দ, বাংলা অর্থ বেসিন। সোয়ান অর্থ টয়লেট কমোড। আরবিতে হবে সোয়ান, বাংলা অর্থ টয়লেট কমোড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুরুজ অর্থ ড্রয়ার, তাবু অর্থ ইট, হুয়দ অর্থ বেসিন, সোয়ান অর্থ টয়লেট কোমোড। মালফু অর্থ বাঁধাকপি। আরবিতে হবে মালফু, বাংলা অর্থ বাঁধাকপি। দুব্বা অর্থ লাউ বা কদু। আরবিতে হবে দুব্বা, বাংলা অর্থ লাউ বা কদু। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। শাহি অর্থ চা। আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালফু অর্থ বাঁধাকপি, দুব্বা অর্থ লাউ বা কদু, সুক্কার অর্থ চিনি, শাহি অর্থ চা। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাবাব অর্থ যুবক, সাআ অর্থ ঘড়ি, খাতার অর্থ বিপদ, সাইদালিয়া অর্থ ফার্মেসি। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। ওয়াইন শাউকা অর্থ চামচ কোথায়। আরবিতে হবে ওয়াইন শাউকা, বাংলা অর্থ চামচ কোথায়। হাদাশিল অর্থ এই নিন। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এই নিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব ময়া অর্থ পানি দাও, শরাব অর্থ পান করা, ওয়াইন শাউকা অর্থ চামচ কোথায়, হাদাশিল অর্থ এই নিন। হাগ্গি ইকামা খালাস অর্থ আমার আকামা শেষ। আরবিতে হবে হাগ্গি ইকামা খালাস, বাংলা অর্থ আমার আকামা শেষ। আবগা ইকামা অর্থ আকামা লাগবে। আরবিতে হবে আবগা ইকামা, বাংলা অর্থ আকামা লাগবে। ইকামা ফি অর্থ আকামা আছে। আরবিতে হবে ইকামা ফি, বাংলা অর্থ আকামা আছে। সুগল ফি অর্থ কাজ আছে। আরবিতে হবে সুগল ফি, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাগি ইকামা খালাস অর্থ আমার আকামা শেষ। আবগা ইকামা অর্থ আগামা লাগবে। ইকামা ফি অর্থ আকামা আছে। সুগল ফি অর্থ কাজ আছে।
ফিজিল অর্থ মূলা। আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ মূলা। ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে ওয়াহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। শিল ভিত্তিক আসফার অর্থ বাঙ্গি নাও। আরবিতে হবে শিল ভিত্তিক আসফার, বাংলা অর্থ বাঙ্গি নাও। আহমার লউন অর্থ লাল রং। আরবিতে হবে আহমার লউন, বাংলা অর্থ লাল রং। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিজিল অর্থ মূলা, ওয়াহেদ কিলো অর্থ 1 কেজি, শিলভিত্তিক আসফার অর্থ বাঙ্গি নাও, আহমার লউন অর্থ লাল রং। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে জিয়াদা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল, অহেদ সাহার অর্থ এক মাস, জিয়াদা কয়েস অর্থ অনেক ভালো।